আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, আপনারা সবাই কিতা কতরা বালা আছেননি? আশা করিয়া সব বালা আছেন আর আমিও বালা আছি। আর আজ আরও একটা নতুন ভিডিও লইয়া আপনাদের মাঝে আইছি। আশা করি আর আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবো। দয়া করিয়া পুরা ভিডিওটা দেখবা, ভিডিওর মাঝখানে কেউ স্কিপ করবা না। আজকের ব্লগটা গতকাল বিকাল থেকে আরম্ভ করছি। গতকাল বিকালে আর এই কৃষ্ণ কচুর গাছ থাকিয়া তিনটা বাগু উঠাইয়া বিকালে ডাইল দিয়ে রান্ধিছিলাম। আর গতকালকার ভিডিওটা বেশি লম্বা হয়ে যাওয়ার করিয়া আর আপনাদের লগে শেয়ার করছি না, আর আজ আপনাদের লগে একটু শেয়ার করলাম। আমার সুপারি গাছ নিচে অনেক বড় বড় আর এই কৃষ্ণ কচুর বাগু দিচ্ছে, এখানে তিন চারটা গাছ আছে। আর গাছগুলা থাকি আর কোনোদিন বাগু উঠাইছি না, আজ প্রথম বাগু উঠাই। আর আর আমি উঠাইছি আর এই বাগুয়ে আর ভাতটা একলগে ভাজা করিয়া খাইবার লাগিয়া। আর আমার ছোটো জালে কইল ডাইল দিয়া অনেক বালা খাওয়া যায় কৃষ্ণ কচু দিয়া। আর এখন তিনটা বাগু নিয়ে আমি খাটিয়া ডাইল দিয়ে রান্ধিলিম। আর আপনার লগে থাকিয়া পুরা ভিডিওটা দেখবা, আর ভিডিওটা দেখিয়া দেখিয়া কষ্ট করিয়া একটা লাইক দিলাইবা। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লইবা। আর যারা আগে থেকে অলরেডি সাবস্ক্রাইব করে লাইছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সাবান ঘষাইয়া কাপড় ধুইলে আর বেশি পরিষ্কার হয়, আর সার্ফে আবার আর গামালা কাপড় একটু পরিষ্কার হয়, কিন্তু বেশি ময়লা আলা কাপড়গুলা বালা করিয়া পরিষ্কার হয় না। আর রুজিয়ে যে কাপড়টা লাগায় আর একটা একদম ময়লা করিলে, আর সার্ফে আর তাইর কাপড়গুলা আর বালা করিয়া পরিষ্কার করে না। এর কারণে মাঝে মাঝে আনিয়া কাপড়ি সাবান রাখি আর তাইর কাপড়গুলার মাঝে শুধু সাবান ঘষিয়া আর ওগুলা ধুইয়া দেই। কাপড়ের বালতি ধুইয়া বার করছি, এখন আর মেলিয়া দিবার জায়গা নাই। এখন আমি শুকনা কাপড়গুলা আর হাড় তাকে উঠাইয়া নিয়ে আর গিয়া সকালে ওগুলা আর সামান্য সামান্য ভিজা রইছিল, ওগুলা মেলিয়া দিছিলাম। আর এখন আবার ভিজা কাপড়গুলা মেলার লাগিয়ে আর শুকনাগুলা উঠাইয়া নিয়ে ভিজাগুলা মেলিয়া দিব। শারমিনে গিয়ে আমরা বাড়িদার দোকান থেকে কিছু খরচ আনছেন, এক কেজি পেঁয়াজ আর চার প্যাকেট বিটি নিয়ে আসলে এক প্যাকেট খাই লিছেন, এক প্যাকেট সার্ফ আর এক প্যাকেট গুঁড়ামরিচ। আর এখন আমি পেঁয়াজগুলা আর কলইয়ের মাঝে রাখি। আর কচুর দিয়ে রান্ধিবার লাগে দোকান থেকে বিশ টাকার ডাইল আনাইছি, আর এখন আমি ডাইলগুলা ভিজাইয়া রাখি। আর আর পুরান বাড়িতে থাকতে ছোটো ছোটো ফিট করে কচু দিয়া আর ডাইল দিয়ে খাইছি, অনেক বেশি ভালো লাগতো খাইতে। আর এই কৃষ্ণ কচু দিয়া ডাইল দিয়ে আগে আর কোনোদিন খাইছি না, আর আজ প্রথম রান্না করি। আর এখন আমি রান্নাটা বয়াই দিয়ে আর আপনার লগে থাকিয়া পুরা রান্নাটা দেখবা।
পুরান বাড়ি থাকতে যখন ডাইল দিয়ে ফিট করে কচুগুলা রান্ধিতাম তখন আর এই কচুগুলা সামান্য সিদ্ধ দিলাইতাম। আর এখন আবার আনা সিদ্ধ দিয়া কচুগুলা রান্ধিলে হইল অনে কৃষ্ণ কচুতে গলার মাঝে চুলকায় না, তবুও আর এই কচুগুলা সিদ্ধ দিয়া রান্ধি। আর এত সময় ধরে যে ভিডিওগুলা দেখছেন ওগুলা গতকালকের ভিডিও, আর আজকের ভিডিও আর এই আজকে সকাল ছয়টা থেকে আরম্ভ করছি। এখন সকাল ছয়টা বাজে আর আমি আমার সুখ দুঃখ সংসারের বোন আমার মার জুবাইর আর এই ডাক্তারের কাছে যাই। আর আর খেয়ে খেয়ে ডাক্তার দেখাইতাম ওখানেও গেলে বুঝতে পারবা। আর আগতিলা টুকন লোয়ার লাগিয়ে এত সকাল সকাল ঘুম থাকি উঠা হইছে। আর বাড়ি থাকি ছয়টার সময় রওনা দিলাইছি। গাড়ি তুটিও আমার বইনে ঘুম আরম্ভ করে দিছে। আর আরিয়ানোর বাবা আইসুন না, জুবাইর আইছে। আর জুবাইর তো সামনের সিটও বইছে। আর একদম জুবাইর এখানো ঘুমার আর আমার বইনে এখানো ঘুমার। ঘুমাইতে ঘুমাইতে জুবাইর একদম সিট থাকি ফোড়া ধরছে। আমার মা আর বইনে আর গাড়ি লইয়া আমরা বাড়ির নিচে আইসন। আর ওখান থাকি উঠিয়া আমিও তানথানোর লগে ডাক্তার দেখানি যাই। আর কয়েকদিন থাকি আর মাথার মাঝে এত ঘুরানি ঘুরার, আর শরীরের মাঝে একদম কমজোরি লাগে আর একদম হবদ মিলেন না। আর এখন সবজি বাগানও তো কিছু কিছু কাজ করা লাগবো, সবজি লাগাইবার সিজন I হইছে। আর শরীরটা লইয়া আর সারাদিন একদম বিছনার মাঝে থাকি আর আর একদম আর শরীরের মাঝে শক্তি পাই না কাম কাজ করতে। আর মাথার মাঝে অনেক বেশি ঘুরায়, চৌকো আন্দায় করিলায়। এর কারণে আর আইজ এখন আমি ডাক্তার দেখানি তাই। আর জুবাইরেও ডাক্তার দেখানি তাইছে, আমার মায়েও ডাক্তার দেখানি তাইছেন। আমার মার তো কিডনির মাঝে পাথর, আর আগে একবার সোনোগ্রাফ করাইছিল আর এই পাথর ধরা পড়ছে। আর এখন আবার কয়েকদিন থাকিয়া আরও বেশি জ্বালা যন্ত্রণা করে। আর আইজ আবার আর সোনোগ্রাফি করাইবা। আমি আইজ আর নতুন করিয়া কোনো টেস্ট করাইতাম না, টেস্ট তো অনেক টাকা লাগি যায়। আর চার পাঁচ মাস আগে আর এক ডাক্তার দেখাইয়া সবগুলা টেস্ট করি লাইছি। আর এই টেস্টের রিপোর্টগুলা লইয়া এই ডাক্তারের কাছে আইছি। ডাক্তাররে আর এই আগর টেস্টের রিপোর্টগুলা দেখাইমু, দেখাইয়া কিছু ঔষধ লইয়া বাড়িতে যাইমু গিয়ে। আর বেশি টাকাও আনছি না।
মাত্র আর দুই হাজারের মতন আনছি। আর ওগুলা যা হয় আর ঔষধ লইয়া বাড়িতে যাই মুগি। আবার নতুন করিয়া টেস্ট করাইতে হইলে তো অনেক টাকা লাগি যাব, এর কারণে আর টেস্টগুলা করাইতাম নাই। আপাতত চলাফেরা করার লাগি আর কিছু ঔষধ লইয়া বাড়িতে যাই মুগিয়া। সকাল ছয়টার সময় বাড়ি থাকি রওনা দিছি, আর সাতটার সময় আবার হসপিটাল আইছি। আইয়া ওখানেও আর এত পাতলা পাইছি, একদম মানুষ নাই। আর আমরা আগে আমরা টোকনগুলা ভরি গেছে। আমার মার সাত নম্বর, জুবাইরের আট নম্বর, আমার আবার নয় নম্বর। আর একটু পরে দেখি একদম ভিড় হয়ে গেছে, আর এই পুরা হসপিটালটা একদম ভরে গেছে। এই হসপিটালটা বদরপুরের সাইডে পড়ছে, আর এই হসপিটালের নাম হইল মালুয়া হসপিটাল। আর অনেক ভিউয়ার্সরা আছেন হয়তো আর আমার ভিডিও দেখিয়া এই হসপিটালটা চিন পাইতে পারেন। এখন আবার আমরা ডাক্তার দেখানি শেষ হয়ে গেছে। আমরা তো এক সিরিয়ালে পড়ে গেছি। সারার আগে আমার মায়ে দেখাইছেন ডাক্তার, এরপরে আবার জুবাইরে, এরপরে আমি। এখন আমি ডাক্তার দেখাইয়া আমার বোন আর মারে পাইয়ান না। আর এখন আইছি সোজা সোনোগ্রাফি ঘরের সামনে। আর ওখানে আইয়া দেখি আর আমার মা সোনোগ্রাফির লাগি আর ভিতরে ঢুকছেন, আর আমার বইনে বারান্দায় বসিয়া অপেক্ষা করে। আমার মা এখন সোনোগ্রাফি করিয়া বার হইছেন, আর এখন আমরা সারা ক্যান্টিনের মাঝে খাওয়া যাই। আর সকালে তো আমার মা আনা খাইয়া আইছেন সোনোগ্রাফি করাইবার লাগিয়া, আর আমরাও আর সামান্য সামান্য খাইয়া আইসলাম। আর এখন তো দুপুর দুইটা বাজিয়া আসছে, পেটের ক্ষুদা লাগি গেছে। এখন আবার ক্যান্টিনে গিয়া কিছু খাওয়া দাওয়া করিয়া আবার হসপিটাল আইমু। আইয়া আর এই রিপোর্টগুলা লইয়া রিপোর্ট ডাক্তারকে দেখাইয়া এরপরে ঔষধ লইয়া বাড়িতে আইমু।
ক্যান্টিন থেকে আমরা তিন প্লেট ফুলাওয়া খাইছি, খাইয়া এখন আবার আর Hospital গেছি গিয়া গিয়া ওখান থেকে আর রিপোর্ট বার করিয়া রিপোর্ট ডাক্তার দেখাইয়া ঔষধ লওয়া শেষ হয়ে গেছে। এখন আবার রওনা দিলাই আর গিয়া গাড়িতে উঠিমু, উঠিয়া বাড়িতে যাইমু। গিয়া বাড়িতে গিয়া যতটুকু পারমু আপনাদের লগে শেয়ার করমু, আপনারা লগে থাকিয়া পুরা ভিডিওটা দেখবা।
পানি এক বোতল আছে তো।
Hospital থেকে আওয়ার সময় গাড়িতে আর কোনো ভিডিও করছি না, সোজা বাড়িতে আইছি। আর আওয়ার সময় আমার মারেও লইয়া আইছি। আমার বইনে তো যাওয়ার সময় গাড়ি দিয়ে আমার বাড়ির নিচ থাকি আমারে ইয়া নিচ্ছে, আর আওয়ার সময়ও বাড়ির নিচে আনিয়া দিচ্ছে। আর আমার মাও তো গাড়ির মাঝে আসলা, আর আমার মেয়েরা দেখছেন দেখি আর আমার মারে মোটেও যাইতে দিছেন না, তারা বাড়িরটা নিয়ে লইয়া আইছে। আর এখন আর আমি মাংসগুলা ফ্রিজে থাকি সকালে রাখিয়া গেছিলাম, ওগুলা বার করিয়া খাটিয়া আর খাটিয়া এখন আর পানিলাও দিয়ে রান্না করবো। আর আপনার লগে থাকিয়া পুরা রান্নাটা দেখবা। আর রান্নাটা দেখিয়া দেখিয়া কষ্ট করিয়া একটা লাইক দিলাইবা, নতুন বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে লাইবা, কারণ আপনাদের একটা লাইক আর একটা সাবস্ক্রাইব নির্ভর করে আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাইতে। আর যদি আপনারা লাইকটা আর সাবস্ক্রাইবটা করেন না তাহলে মনটা ভাঙ্গিয়ে একদম দুর্বল হয়ে যায়, আর নতুন নতুন ভিডিও দেওয়ার একদম মনেও চায় না।
গত বছর তো আমার অনেক বেশি লাউ হয়েছিল, আর পানিলাউ খাইবার মনেও চাইছে না। আর এখন আবার পানিলাউ খাইতে পাই আর না। আর আমার তো এই বছর মোটেও পানিলাউ আর না। আর আমরার বাড়ির সাইডের যে একজন মারা গেছেন আমার বোনের বাড়ি যাওয়ার পরে, এখন উনি যে জারটা আর রুইয়া রাখিয়া গেছলা, এখন অনেক বেশি পানিলাউ উনার জারও। আর উনার ছেলে আর এখানে আমার সবজি বাগানও আর একটা গুড়ের মাঝে পানিলাউর বেশি ফুটিছিল না। আর এরপরে আনিয়া আনুয়া সেরা আনিয়া ডুলাইয়া লাগাইছিলাম। আর এখন আবার গুড়টা সাইডে দিয়ে এত ঘাস হইছে, এখন আমি ঘাসগুলা লাগিয়া পরিষ্কার করিয়া দিমু। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। এত সময় ধরিয়া লগে থাকিয়া আপনারা আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক করছেন না আর সাবস্ক্রাইব করছেন না, দয়া করিয়া করি লাইবা। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।